যে শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে আবিসেনা হসপিটালে গাছ দেওয়া হচ্ছে, কেমন লাগছে গাছ পেয়ে?
খুব ভালো লাগছে, একটি গাছ একটি প্রাণ।
আর আপনারা যে আপনাদের এই যে হসপিটালে যে সব যারা পেশেন্ট পরিবার আছে তারাকে সবাইকে গাছ দেবেন?
অবশ্যই সবাইকে একটা করে গাছ দেওয়া হবে, গাছ বড় হবে।
আচ্ছা, সবাইকে গাছ দেন, এই গাছগুলো তুলে নিয়ে যান, গাছগুলো সবকে গাছ দেওয়া হচ্ছে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে। প্রত্যেকটা নার্সিংহোমে গিয়ে গাছ দেওয়া হচ্ছে শোভা মহিলা মঙ্গল সমিতির গাড়িতে। এই যে আবিসেনা হসপিটাল, প্রত্যেকটা হসপিটালে গিয়ে আমরা গাছের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছি, যেন প্রত্যেকটা যারা পৃথিবীতে আসছে ছেলে বা মেয়ে, তাদেরকে আমরা গাছ দিয়ে তাদের সঙ্গে যেন গাছটা বড় হয় এবং সন্তানটাও যেন বড় হয়। গাছ পেয়ে কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে, thank you, thank you স্যারকে।
কী নাম আপনার?
আমার নাম নন্দিতা মণ্ডল।
তো আবিসেনার স্টাফ উনি গাছ পেয়ে খুব খুশি, আমাদেরকে ধন্যবাদ দিলেন। এই যে বিউটি গাছ নিয়ে যাচ্ছে, সমস্ত নিয়ে যান সব, আরও অনেক গাছ আছে।
এই যে অনেকটি গাছ।
লোকজনকে গাছ দেওয়া হচ্ছে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে আর আমাদের আবিসেনা নার্সের স্টাফ। হ্যাঁ লেন লেন। গাছ পেয়ে কেমন লাগছে আপনাকে?
ভালো।
কোথায় বাড়ি?
গোবিন্দ ই জোড্ডমন।
জোরডোমর। আচ্ছা ঠিক আছে। এই গাছ পেয়ে আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
আপনাকে কেমন? আর গাছ নেবেন? এই আরেকটা দাও তো, এখানে দাও।